হ্যালো বন্ধুরা, তো আজ 1 October, দেখে নি কোথায় কেমন বৃষ্টি হবে। তো 1 অক্টোবরে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হবে একটার পর থেকে। একটার পর থেকে বা একটা থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। আর বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। তাছাড়া ভারতে তো দেখিনি কোথায় কেমন মেঘ আছে এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা হালকা মেঘ আছে, আংশিক মেঘলা আকাশ। আর বাংলাদেশে উপরের দিকের জেলাগুলোতে, উত্তরের জেলাগুলোতে ভালো মেঘ আছে। তাছাড়া ভারতের কোনো জায়গায় সেরকম বৃষ্টি নেই। ভারতের পূর্বাঞ্চলের যেসব জেলা আছে সেগুলোতেই মেঘ আছে। তাছাড়া ভারতের বাকি অংশে মেঘ নেই। তো বন্ধুরা দেখিনি আগামী দিনে কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো আগামী 3 দিনে কলকাতায় বৃষ্টি হতে পারে 12 মিলিমিটার।
মুম্বাইয়ে বৃষ্টি হতে পারে 8 মিলিমিটার। তাছাড়া নিউ দিল্লি এসব 0 মিলিমিটার, বৃষ্টি একদম হবে না, এইসব জায়গাগুলো ফাঁকা আছে। তো বেশিরভাগ ভারতের বৃষ্টি হবে পূর্বাঞ্চলের জেলাগুলিতে। পূর্বাঞ্চলের জেলাগুলিতে ভালো বৃষ্টি হবে। তাছাড়া ভারতবর্ষের বাকি জেলাগুলিতে সেরকম কোনো বৃষ্টি নেই। বাংলাদেশেও বৃষ্টি হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।